بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول السفيهون على الله شططا. بسم الله الرحمن الرحيم.
বাবু জল খাবে?
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا. চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বসো।
বাবু একটু জল খাবে বলছে।
জল খাবে? দেন একটু জল খেতে দেন।
হ্যাঁ হ্যালো।
এ কি সমস্যা, তোমার নাম কি বলো? নাম যতক্ষণ না বলবে ছাড়বেন না।
না, আমি ধরেই আছি।
হ্যাঁ, ধরে থাকেন আপনি, কষ্ট পাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা, হাত ধরে রাখেন। আর লোকগুলো কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মা ইত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা। ছাড়বেন না, কানের থেকে আঙুল সরাবেন না। কি নাম আছে যতক্ষণ না বলবে ততক্ষণ ছাড়বেন না।
হ্যাঁ কান ধরে
বাবু, দাদা একবার নাম বলেছে।
কি নাম বলছে?
সোমা মন্ডল।
ওটা কি নিজের নাম?
না, ওটা মন্ডল, আমাদের একজন বৌদি মারা গেছিল
আচ্ছা
আমাদের বাড়ির মধ্যে আর কি।
আচ্ছা, তাই আইনার কাছে এসে কি জন্য শোনেন?
আর তোমার খুব ভালোবাসে, ওই জন্য এসছে ও।
তাহলে ভালোভাবে আমার সঙ্গে কথা বলতে বলেন।
একটু ভালো করে কথা বল। এই কথা বলো, ওনার সাথে কথা বলো, খেয়াল করে কথা বলো।
কি সমস্যা আপনার বলেন, কেন এসেছেন রুগীর কাছে?
বল তোমার কাছে এসে বল।
আমি ওর কাছে যাবো না, আমি যাবো না, আমি
হ্যাঁ,
যা
যাবো না,
এই আমার সঙ্গে কথা বলো।
যাবে না বলছে।
আমি যাবো না, আমি যাবো না,
যেতেই হবে আজকে রে, কোনো কথা নেই।
আমি যাবো না।
ধরে থাকেন, আমি আগুন লাগিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার কোরআনের শক্তিতে তার সমস্ত শরীরে জাহান্নামার তার কাটা ঢুকিয়ে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আল্লাহ আপনার কোরআনের শক্তি তার সমস্ত শরীরে জাহান্নামের তাপ দেওয়া হোক, সমস্ত শরীর জ্বলে পুড়ে শেষ হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم إني أسألك بأن لك لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. কি নাম বলছে? যাবে বলছে?
সুমন। না,
সহজে যাবে নাকি
কিছু বলছে না কেন?
কিছু বলছে না?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার কোরআনের শক্তিতে এই ব্যক্তির উপরে যত যে সমস্ত জিনগুলো আছে তারা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না, তাদেরকে এক টানে ধরে আনার মতো তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তুবাদদুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়াহিদুল কাহ্হার। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ আপনার কোরআনের শক্তিতে যে সমস্ত জিনগুলো আছে তাদের প্রত্যেকের কলিজায় চাপ দেওয়া হোক। বিসমিল্লাহ। আল্লাহ। এদের কলিজায় চাপ দেওয়া হোক। সহজে কথা বলবে না কলিজা চাপ দেওয়া হবে?
কি বলছে?
জিজ্ঞাসা করেন যাবে না থাকবে রোগীর কাছে?
যাবে না থাকবে?
যাবো না, ও যাবো না,
যাবে?
যাবে না বলছে।
যাবে না বলছে?
হ্যাঁ।
যাবো না, কোথাও যাবো না,
এই রোগীর কাছে কেন এসছো? কি সমস্যা তোমার? কি চাও এনার থেকে?
আমি যাবো না,
কি চাও কাকিমার থেকে? কি চাও?
আমি থাকবো কাকিমার কাছে, ছোট মার কাছে যাবো না,
ছোট মার কাছে থাকবে, যাবে না।
থাকবে বলছে?
হ্যাঁ।
যাবো না।
আবার একটু তেল নেন, নিয়ে কানে দিয়ে চেপে ধরেন।
ও ও
চাপেন চাপেন, হাতে আঙুল, আঙুল কোথায়? আর রুগী কিছু বলছে না, কি করছেন কি? চেপে রাখেন, ও যাবে তো আর ছেলে মানুষ।
ও
بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا। এক গ্লাস জল নিয়ে ধরেন সামনে। بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولا نشرك بربنا أحدا।
হ্যাঁ জল
জল ধরবো?
এই কজন আছো বলো? এনার সঙ্গে কজন আছো?
হ্যাঁ,
সামনে কাপড়টাকে একটু টেনে দেন।
কাপড় টেনে দাও।
কজন আছো তোমরা বলো?
আমরা একজন আছি বেশি।
দুজন আছে? ও, রুগীকে কথা বলতে দেন, রুগীকে কথা বলতে দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই রুগীর শরীরে কজন আছো?
কাজে
হ্যাঁ,
এক একা আছে।
কাজে আমি
একা আছে? আল্লাহ তো কোরআনের শক্তিতে তাদেরকে বন্দী করা হোক।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া খালফাহুম ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই বলো, সহজে যাবে?
হ্যাঁ বুড়ি জিজ্ঞেস কর পাশে যাবে।
যাবো যাবো যাবো
যাবে?
যাবে বলছে।
যাবো আমি যাবো
এই তোমার গার্জেন কেউ আছে? তাদেরকে ডাকো।
হ্যাঁ
বাবা মা কেউ আছে? রুগীটার সঙ্গে কথা বলতে দেন, আমি আপনাদের সঙ্গে কথা বলছি না, রুগীটা কথা বলুক। যে ধরেছে তার বাবা মাকে ডাকো, তোমাদের গার্জেন পক্ষের কে আছে ডাকো।
যাবো থাকবো না, চলে যাবো
হ্যাঁ, চলে যাবে?
কার চলে যাবে বলছি।
হ্যাঁ,
চলে যাবো।
ধরে রাখেন, কান ছাড়বেন না।
আর শাস্তি দিতে হবে না চলে যাবে?
আমি চলে যাবো,
চলে যাবে, রুগী যেন কোনো কষ্ট না হয়, ঠিক আছে? ছেড়ে দিব?
কি বলছে?
ও
ছেড়ে দিব?
চলে যাবো, চলে যাবো।
আচ্ছা, চলে গেলে রুগীটা যে কোনো একদিকে পড়ে যাবে, ঠিক আছে? এই রুগীকে ছেড়ে চলে যাও।
কতদূর যাবে শোনো,
হ্যাঁ,
কোথায় যাবে?
এই চলে যাবে, কোথায় যাবে বলো, তোমার ঠিকানা বলো।
তোমাদের এদের কাছে আর আসবো না আমি,
কি বলছে?
আসবো না,
এদের কাছে আসবে না।
আসবো না, ও আর আসবো আর আসবো না,
আর আসবে? আর আসবে রুগীর কাছে? আর আসবে?
চলে যাবো, আর আসবো না,
হ্যাঁ, সারা জীবনের জন্য চলে যেতে হবে বলেন।
তুমি চলে যাবো।
চলে যাবে? আর কোনো সময় যদি আমার কাছে ফোন আসে তাহলে জবাই করে ফেলবো কিন্তু, ঠিক আছে?
আর আসবো না, আর আসবো না, একেবারে চলে যাবো,
একেবারে চলে যাবে?
কথা বল।
চলে যাবো।
ঠিক আছে, চলে যাও। রুগীকে আস্তে করে এক সাইডে শুইয়ে দিয়ে যাবে।
জল খাবো,
আচ্ছা, যাওয়ার আগে খেতে চাইছে দাও, দাও, যাওয়ার আগে খেতে চাইছে দাও, জল জল দাও।
জল খাবে বলছে। জল দাও, জল দাও।
হয়েছে?
আর খাবো না, আর খাবো না,
হ্যাঁ,
হ্যাঁ, কানে থেকে হাতটা সরিয়ে নেন।
কানে আচ্ছা।
আর খাবো না। ও লাইট অফ কর, লাইট অফ কর, ও
হ্যাঁ, চলে যান, চলে যান, সহজে চলে যান, সহজে চলে যান, সহজে চলে যান। রুগীটা যে কোনো একদিকে শুইয়ে যান, রোগীর যেন আঘাত না হয়।
লাইট অফ কর। ও
যদি পড়ে যায় ধরে নেবেন আপনারা।
ও
কি করবো?
শুয়ে পড়ে বলছে,
আরে জল খাবে বলছে।
দেন দেন দেন, তাড়াতাড়ি দেন।
ও ও
তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, চলে যান, চলে যান, তাড়াতাড়ি চলে যান, রোগী কষ্ট পাচ্ছে, রোগীর বডি ছেড়ে চলে যান।
লাইট অফ কর। লাইট জ্বালিয়েছিস কেন রে? লাইট অফ কর।
এই আবার দুষ্টুমি হচ্ছে,
লাইট অফ কর না। উফ উফ,
মানে লাইট অফ করতে বলছে,
এই সহজে যাবে না ফের আবার চালু করব?
হ্যাঁ, আমি কি হয়েছে আমার?
এই পানি নিয়ে আসেন তো, একে জ্বালাতে হবে, আমি বুঝতে পারছি। সহজে যাবে?
আমার কি হয়েছে?
যে কোনো এক সাইডে শুইয়ে চলে যাও তাড়াতাড়ি। কিছু বলছে?
না।
শুয়ে পড়বে বলছে।
হ্যাঁ শুইয়ে দেন, এক সাইডে শুইয়ে দেন,
শুয়ে পড়ো।
শুইয়ে দেন এক সাইডে। পানিটা পানিটা এবার পানিটা সামনে নেন দেখি। রোগী ওইখানে থাক, ক্যামেরার সামনে পানিটা ধরেন।
গ্লাসে করে।